নমস্কার বন্ধুরা, Mousumir Ghorkonna আরেকটি নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। চলে এসেছি বন্ধুরা আজকে আরেকটি নতুন ধরনের রেসিপি নিয়ে আসতে। তার জন্য আমি পেঁয়াজগুলোকে, ছোট পেঁয়াজ নিয়েছি, বড় পেঁয়াজ হলে চার খণ্ড, ছোট পেঁয়াজ হলে দু খণ্ড। এইভাবে পেঁয়াজগুলো কেটে নিতে হবে। পেঁয়াজের এই রেসিপিটা যেদিন বাড়িতে মাছ মাংস না থাকবে, আপনারা আমার এই রেসিপিটা দেখে করে খেয়ে দেখবেন, মাছ মাংসকে হার মানিয়ে দেবে। তাহলে চলুন পেঁয়াজ যে ধুয়ে কেটে নিয়েছি, রান্নাটা শুরু করে দিই। প্রথমে আমি একটা কড়াই নিয়েছি, গ্যাস জ্বালিয়েছি, স্টিলের কড়াই, তার জন্য গ্যাস একদম লো। তারপরে সর্ষের তেল দিয়েছি, আপনারা সাদা তেল দিয়েও করতে পারেন রান্নাটা। আমি সর্ষের তেল নিয়েছি। তারপরে এই তেলের তেল তো ছেটাছেটি করে, তার জন্য তেলের মধ্যে আমি অল্প করে হলুদ দিয়ে দেবো, অল্প, যাতে এইভাবে দিয়ে দেখবেন বন্ধুরা একদম হাতে নাতে প্রমাণ পাবেন, একদম তেল ছিটে গায়ে আসবে না। এবার তেলটা সুন্দর করে গরম হচ্ছে, তেলটা ভালো করে গরম হয়ে গেছে দেখুন। এবার আমি এই যে কেটে রাখা পেঁয়াজগুলো সব আস্তে আস্তে দিয়ে দেবো তেলের মধ্যে। দিয়ে হালকা আঁচে পেঁয়াজগুলো একটু ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজতে ভাজতে যদি এই যে খোলা ছাড়িয়ে যায় কোনো অসুবিধা নেই। পেঁয়াজগুলো ভাজা হোক। ওদিকে ভাজা হচ্ছে, আর এদিকে আমি দুটো টমেটো নিয়েছি। টমেটোর শুধু এই যে গোড়ার দিকটা, এই গোড়ার দিকটা কেটে বাদ দিয়ে দেবো, কারণ গোড়ার তো খেতে নেই। এই যে এইরকম করে কেটে নেব টমেটোটা, এইভাবে কেটে নিচ্ছি। এবার আমি ওই যে টমেটোর গোড়া কেটে রেখেছি, এবার টমেটো দুটো এর মধ্যে বসিয়ে দেবো। এবার দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আমরা একটু কম ঝাল খাই, আপনারা যদি ঝাল বেশি খান তো আরেকটু বেশি কাঁচা লঙ্কা দিতে পারেন। এবার কিছু ক্যাপসিকাম কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দেবো।
এবার দিয়ে দেবো এক চামচ আদা রসুনের পেস্ট, আরেকটু দিচ্ছি, দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে নেব। টমেটোটা দেখুন অর্ধেক গলে গেছে। টমেটোর থেকে জল বেরিয়ে জলটা শুকাবে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি খানিকটা হলুদ, লবণ, সবটা দিয়ে একবারে নাড়িয়ে নেব। টমেটো দিয়ে জল ছাড়ছে, জলটা টেনে যাবে, তারপরে আবার ফিরে আসছি। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, টমেটোর জল শুকিয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি কিছু গুঁড়ো মশলা নিয়েছি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, এই এই হচ্ছে সব দিয়ে দিচ্ছি। আর পাত্রটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে এবার হবে কালার। এবার আর একটু সুন্দর করে কষিয়ে নেব। এভাবে করে খেয়ে দেখবেন বন্ধুরা, মাছ মাংস মানে হার মানাবে। আমি কিন্তু রাতের ডিনার করছি, তো রুটি দিয়ে খাবো আমরা। দারুণ লাগবে রুটি, পরোটা, ফ্রাইড রাইস সবের সঙ্গে দারুণ লাগবে খেতে। জলটা একটু টানলে তারপরে ফিরে আসছি। এবার দিয়ে দিচ্ছি কিছু সয়াবিনের, সয়াবিন আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম বিকেলবেলা, সেগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার সয়াবিনের টুকরোগুলো দিয়ে এইভাবে আমি কষাতে থাকবো। সবটাই কিন্তু হালকা আঁচে হবে।
দেখুন, আপনারা যদি ঝাল আর একটু বেশি খেতে চান আর একটু বেশি ঝাল দেবেন। এই মুহূর্তে দিয়ে দেবেন এক চামচ চিনি। যদি মিষ্টি একটু মিষ্টি মিষ্টি লাগে তাহলে আর একটু বেশি দিতে পারেন, আমি এক চামচই দিলাম। দিয়ে আবারও কষিয়ে নেব। কি দেখে ভালো লাগছে না? রুটি পরোটার সঙ্গে এই জিনিসটা হলে বাড়ির লোক আপনার রান্নার প্রশংসা না করে পারবেই না। দেখুন কি দারুণ হয়েছে। দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি আপনারা এর মধ্যে বিরিয়ানি মশলা দিতে পারেন, তো বিরিয়ানি মশলা না থাকলে আমার মতো এই গরম মশলা দেবেন। বিরিয়ানি মশলাটা দিলে এটার মধ্যে দারুণ সেন্ট বেরোয়। গরম মশলা দিয়ে এবার নাড়িয়ে একটু নামিয়ে নেব। কি ভালো লাগছে না? এভাবে করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে খেতে। রুটি, পরোটা, ভাত, পোলাও, ডালের সঙ্গে ডাল দিয়ে ভাত মেখে এটা দিয়ে দারুণ লাগবে খেতে। তো কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন প্লিজ বন্ধুরা। একটু নতুন ধরনের রান্না দেখালাম আজ।
দেখুন বাটির মধ্যে আমি ঢেলে নিয়েছি। তো কেমন লাগলো আমার আজকের রেসিপি একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আর যদি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর হচ্ছে বাড়িতে তৈরি করে অবশ্যই খাবেন, দারুণ। আমি একটু গালে দিয়ে দিয়েছি, অসাধারণ হয়েছে খেতে।